সোহেল শিকদারের উপর আওয়ামী দূষণ, আওয়ামী সন্ত্রাসীরা যখন চোরাগুপ্তা হামলা করেছিল, সেই হামলার প্রতিবাদ করার জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম আমাদের উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ সহ। ওই দিনই বলেছিলাম আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে, হয় আপনারা এর সুষ্ঠু বিচার করে আইনি আওতায় এনে বিচার করেন, না হয় আমাদেরকে নির্দেশনা দেন। সেই দিন আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বলেছিলেন, বিএনপি সন্ত্রাসী দল নয়, বিএনপি সন্ত্রাস করে না, তোমরা ধৈর্য ধরো, আমরা এর প্রতিকার করব। আজকেও মানববন্ধন এবং প্রতিবাদ সভায় কালিহাতী উপজেলা বিএনপির শীর্ষ দুই নেতা উপস্থিত। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আর কত মা তার সন্তান হারাবে, আর কত স্ত্রী তার স্বামীকে হারাবে, আর কত বোন তার ভাইকে হারাবে, ভাই তার ভাইকে হারাবে। আপনাদেরকে বলতে হবে, বিএনপি নেতাকর্মী আর কত রক্ত দিবে আপনাদের এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। আপনাদেরকে বলতে হবে এর বিচার কবে হবে এবং কবে নাগাদ এই সন্ত্রাসীদের চিরতরে নির্মূল করতে পারবো। প্রিয় ভাইয়ের আমার, আমার কথা স্পষ্ট, যেমন কুকুর তাকে তেমন মুকুট দিতে হবে। আর প্রতিবাদ প্রতিরোধ নয়, আমরা এখন প্রতিশোধে বিশ্বাসী। যদি আমাদের ভাইয়ের উপর একটি হামলা করা হয়, তাৎক্ষণিক যেন আমরা দশটা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারি। আমার কথা স্পষ্ট, বাংলাদেশে বিএনপি সহ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশ থেকে সর্বোচ্চ স্বৈরাচার, সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দুর্নীতি লুটরাজ হাসিনা ওয়াজেদকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, কিন্তু আমরা পারি নাই বিতাড়িত করতে।
সেই দোসরদের কিছু প্রেতাত্মা এখনো আমাদের দেশে বিরাজমান। আমি আমার নেতৃত্ব নেতৃবৃন্দের কাছে আহ্বান করি, আপনারা যদি এই সোহেল শিকদারের সন্ত্রাসী বর্বরতার সমীচীন জবাব না দেন, তাহলে আপনারা নেতৃত্ব ছেড়ে দিবেন। আর যদি আপনাদের বলিষ্ঠ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চান, আমি আমার কালিহাতী উপজেলার কথাই বলবো, টাঙ্গাইল জেলার কথা বলতে চাই না। আমার কালিহাতী উপজেলার বিএনপির যে কোনো অঙ্গ সংগঠনের কর্মী এবং সমর্থকদের উপর এরপরে যদি একটি হামলা করা হয়, আপনারা যদি আবার আইনের দোহাই দিয়ে চুপ থাকেন, সেই দিন আপনাদের এই নির্দেশনাকে অমান্য করে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনীয় সন্ত্রাস করে এই কালিহাতী থেকে চিরতরে সন্ত্রাসকে নির্মূল করবো। প্রিয় ভাইরা আমার, আমি এই স্পষ্টবাদী মানুষ, আমি কথায় বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাস করতে চাই। এই কালিহাতীতে সোহেল হাজারীর যে সন্ত্রাস বাহিনী ছিল আর কিছু দাদার দাদাগিরি ছিল, তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, এই কালিহাতী বিএনপির আহমেদ টিটু ভাইয়ের কালিহাতী, এই কালিহাতী বীর জনতার কালিহাতী, এই কালিহাতী উপজেলা বিএনপির কালিহাতী। এই কালিহাতীতে যদি আর কখনো এই সন্ত্রাসী কাজের মধ্যে কেউ আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি আবার সন্ত্রাসী লিপ্ত হতে চায়, কথাটা মনে রাখবেন, আওয়ামী লীগের কেউ যদি আমাদের বিএনপির সাধারণ একজন নেতা কর্মীর দিকে চোখ রাঙিয়ে তোলে, তাহলে আপনার চোখ তুলে ফেলবো। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি আমার নেতা কর্মীর উপর হামলা করার জন্য হাত পায়ে গিয়ে নিয়ে আসেন, স্পষ্ট বলতে যাই, ওপেন বলে দিয়ে গেলাম, আপনাদের হাত পা গুড়িয়ে দেবো। প্রিয় ভাইরা আমার, কথা সোজা, পাঁচই আগস্টের পরে এই দেশে আর আওয়ামী লীগ নাই, ভবিষ্যতে আসবে না। যদি আপনারা মনে করেন বিএনপির কিছু দালাল যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদের আশ্রিত হয়ে আপনারা সুযোগ সুবিধা নেবেন, সাতটা বিএনপির উপর হামলা করবেন, মনে করেন না শুধু আপনারা রেহাই পাবেন, যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই কালিহাতীতে বিএনপির নামধারী কিছু দালাল দালালি করে আপনারা যেহেতু কর্মী শূন্য জনশূন্য হয়ে আজকে আওয়ামী লীগকে কাছে নিয়ে আপনারা রাজনীতি করতে চাইতেছেন, কালিহাতীতে নৈরাজ্য করতে চেয়েছেন, সেই সব দালালকে বলতে চাই, হয় দালালি বাদ দেন, তা না হলে পিটায় আপনার পিঠের চামড়া তুলে ফেলবো। প্রিয় ভাই আমার, কালিহাতীতে বিএনপি সুশৃঙ্খল দল হিসেবে পূর্বেও পরিচিত ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। আমার নেতা বেনজির আহমেদ সাহেব স্পষ্ট বলেছেন, কালিহাতীতে উনি কর্মী এবং নেতা সৃষ্টি করতে এসেছেন, কোন সন্ত্রাসী সৃষ্টি করতে এসে নাই। উনি এমন কোন মঞ্চ নাই যেখানে বক্তব্য না বলেন। হয়তো উনি তার ডান পাশ বাম পাশ যে থেকেই বলেন না কেন, উনি কিন্তু জানেন না আসলে আমার ব্যক্তিগত কর্ম কি। তাই উনি স্পষ্ট বলেন, যারা অসামাজিক কাজ, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস, যারা ভূমিদস্যু, যারা এই আওয়ামী লীগ দালাল থাকবে, তাদের দায় দায়িত্ব টিটু ভাই নেবে না এবং বিএনপিও নেবে না। শুধু একটি কথাই বলতে চাই, আমরা সন্ত্রাস করতে চাই না, করবো না, কিন্তু আমার ভাই মার খাবো, আমি চুপচাপ দেখবো, প্রতিবাদ করবো, এইটা হয় না, এইটা হতে দেব না। কালিহাতীর কথাগুলো মনে রাখবেন। আপনারা মনে করতেছেন বীর বাসিন্দা আপনারা সংখ্যায় কম তাই দুর্বল, না, আপনারা দুর্বল না। আপনাদের সাথে কালিহাতী উপজেলা বিএনপি আছে, আপনাদের সাথে টাঙ্গাইল জেলা বিএনপি আছে, আপনার সাথে কেন্দ্রীয় বিএনপি আছে, আছে আপনাদের সৎসাহস, আছে আমাদের মনোবল। তাই অপশক্তির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম, আছি এবং থাকবো। আজকে আমার ভাই সোহেলের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলার সঠিক তদন্তের মধ্য দিয়ে এর সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। পরিশেষে সাংবাদিক ভাইদের কাছে আকুল আবেদন জানাই, আপনারা যারা কালিহাতীতে সাংবাদিকতা পেশায় নিয়োজিত আছেন, অত্যন্ত সম্মান এবং সুন্দর পেশা, আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, আজকে আওয়ামী সন্ত্রাসীরা যারা লালিত পালিত করে এই সোহেল শিকদারের উপর হামলা করেছেন, আপনারা বেশি থেকে বেশি এই হামলার প্রতিবাদে তুলে ধরবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকে এই সোহেল শিকদারের।